ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে বন্ধ করে দিল, তার মানে তো আমার দেশে পরবর্তী নেতৃত্বকে ধ্বংস করে দেওয়া। আমি বোল্ডলি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এটা আপনি ধ্বংস করে দিলেন, বাংলাদেশের পরবর্তী কোন রাজনৈতিক নেতা উঠতে পারবে না। পরবর্তীতে আজকে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এটা ছাত্রদের ভিতরে রাজনৈতিক বোধ, দেশের ভালো দেশের মন্দ বোঝার যে বোধটা থেকে হয়েছে, জনগণের ভিতরে যে রাজনৈতিক স্পৃহাটা ছিল সেটার যে আলোচনাটা হয়েছে, এই চায়ের টেবিলে বসে আমরা ঝড় তুলতাম গ্রামে গঞ্জে রাজনৈতিক সচেতনতা নিয়ে, এটার যে পরিপ্রেক্ষিতটা ছিল আপনি সেটাকে সুদূর প্রসারের জন্য বন্ধ করে দিলেন এবং পরবর্তীতে যাতে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে এরকম কণ্ঠ তুলতে না পারেন সেই পথের আজকে শুরু করলেন এই ছাত্র রাজনীতি বন্ধের মধ্য দিয়ে। খুব রিসেন্টলি অর্থাৎ সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসাবে এটাকে উদযাপন করা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সম্মেলন করে বা মহাসমাবেশের ডাক দেয়। সে মহাসমাবেশে আমরাও ছিলাম। মন্ত্রমুগ্ধের মতো শুনেছি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বক্তব্য। খুব সিগনিফিক্যান্ট তিনটি পয়েন্ট নিয়ে আমি এখানে কথা বলবো। জনাব তারেক রহমান বলছিলেন, গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারীরা নানা সুযোগ গ্রহণ করতে পারে, এর কিছু আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে। কোট আনকোট সতেরো তারিখের কথা এটা। উনি বলছিলেন, এই সরকারের ব্যর্থতা আমাদের সবার ব্যর্থতা, বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণের ব্যর্থতা, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং উনি আরেকটা জিনিস বলছিলেন যে মাফিয়া চক্রের প্রধান হাসিনা দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের সুবিধাভোগী অপশক্তি প্রশাসনে কিংবা রাজনীতিতে ছদ্মাবরণে অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে। কি আশ্চর্য মিল! দেখেন, উনি সতেরো তারিখে যে জিনিসটা বলেছে, আমরা প্রতি মুহূর্তে এগুলোর এক একটা মিল পাচ্ছি ঘটনা, সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে। আমরা যদি অনেক পেছনে তাকাই, আঠাশে অক্টোবর দুই হাজার ছয় লাশের উপরে পিটিয়ে মেরে মানুষের লাশের উপরে নগ্ন নৃত্যে মেতেছিল একটি দল, যারা এই পনেরো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে, বাংলাদেশ awamileague নামে তারা এই কাজটা করেছিল। আপনি আবার যদি আসেন দু হাজার এগারো সালে আমিনবাজারে ছয়জন ছেলে যাদেরকে শবে বরাতের রাতে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা। দু হাজার বারো সালে আমরা সবাই দেখেছিলাম বিশ্বজিতের আর্তনাদ, কি নির্মম নৃশংসতার সাথে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। দু হাজার সতেরো সালের দিকে বা দু হাজার সতেরো অথবা ষোলো, সালটা ঠিক এ মুহূর্তে মনে নেই, ছেলে ধরা একটা ইস্যু দিয়ে বাড্ডাতে, রামপুরা বাড্ডার ওখানে একজন মহিলাকে পিটিয়ে মেরে ফেলা হয়। যদিও ওই মহিলার বাচ্চার স্কুলের শিক্ষক চেষ্টা করেছিলেন মহিলাকে সেভ করতে, মহিলা ছিলেন মানসিক ভারসাম্যহীন, ওনাকে ছেলে ধরা হিসাবে পিটিয়ে মেরে ফেলা হয়।
এরপরে আসে ট্র্যাজেডি আবরার ফারহাদের ঘটনা, যেটা সারা bangladesh সারা বিশ্বকে আলোড়িত করেছিল। ঠিক সাম্প্রতিক বেশ কিছু ঘটনার পরিক্রমায় দেশের এই গণ অভ্যুত্থানের ফলে একটা ফ্যাসিস্টের বিদায়, একটি দেশকে নতুনভাবে আমাদের সংস্কার করা, দেশকে নতুনভাবে নতুন স্বপ্ন নিয়ে নতুন প্রত্যয় নিয়ে গড়ে তোলার যে আমাদের যে প্রত্যয়টা, এই প্রত্যয়ে দেখেন নতুন একটা ইস্যু তৈরি হলো। দুটি স্পর্শকাতর, আমি খুব বোল্ডলি বলছি, দুটি খুব স্পর্শকাতর দুটি জায়গা, dhaka বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই জায়গাতে আপনার দুজন দুজন মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো, সিম্পলি পিটিয়ে মেরে ফেলা হলো। কে মেরেছে, কে মারেনি, কে কি করেছে সেটা পরের বিষয়। আমি এই যে যতগুলো পিটিয়ে মারার ঘটনাগুলো বললাম, একজন সুনাগরিক হিসাবে যদি বিচার করি বা একজন সুনাগরিক হিসাবে যদি বিবেক বোধকে প্রশ্ন করি যে আসলে চুরি করুক, ডাকাতি করুক বা যাই করুক, একজনকে আপনি ধরে পিটিয়ে মেরে ফেলতে পারেন কিনা, দেশের সেই আইন কি সেটা সাপোর্ট করে? উত্তর না, সহজ ভাষায় না। আপনি পিটিয়ে মেরে ফেলতে পারেন না। গণপিটুনিতে আপনি মেরে ফেললেন বা চোর ধরলেন পিটিয়ে মেরে ফেললেন। আসলে এই ট্রেন্ডটা আমরা ছোটবেলা থেকে বা অনেক আগে থেকে দেখে আসছি যে ও চুরি করেছে, ধরতে পারলে ওকে পিটিয়ে মেরেই ফেলবো। না, এই এভাবে হয় না। একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এভাবে চলতে পারে না যে আপনি ধরলেন পিটিয়ে মেরে ফেললেন, কোনোভাবেই সম্ভব না। কিন্তু এই অসম্ভব জিনিসটাকে, বিচারকে, সমাজকে, ব্যক্তি স্বাধীনতাকে, সবকিছুকে খণ্ডিত করে একটি রেজিম এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করেছে। Yes, this is the culture. O Shibir tag লাগিয়ে একজনকে মেরে ফেলো, কোনো সমস্যা নেই। ও bnp করে, ওকে গুলি করো, সমস্যা নেই। আজকে আপনার সঙ্গে কথা বলতে বসে আমার মনে হচ্ছে খিলগাঁওয়ের আমাদের ছাত্রদল নেতা ছিল জনি, জনির আহ বাচ্চা নহর, ও তখনও ভূমিষ্ঠ হয়নি, ওর বুকে আঠারোটা গুলি করা হয়েছিল। আমি জানি না ওর bangladesh এ এখন পর্যন্ত জনির নামে এরকম কোনো রেকর্ড আছে কিনা যে জনি খুব বড় কোনো টেরোরিস্ট ছিলেন বা bangladesh কে উড়িয়ে দিচ্ছিলেন বা bangladesh এ উনি আরডিএক্স টাইপের কোনো কিছু এনে bangladesh এর সরকারকে একদম ধ্বংস করে দিচ্ছিলেন। একটা মানুষকে মেরে ফেলতে আঠারোটা বুলেট লাগে না, অথচ এই রেজিম সেই জিনিসটা করেছে। এরকম অসংখ্য বাইশশো প্লাস গুম করে খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, যার ভিতরে আঠারোশোর উপরে bnp নেতাকর্মীরা খুন হয়েছে, এরকম এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, গুম হয়েছে, মানে যেটা পৃথিবীর সবচেয়ে বড় মানবতা বিরোধী একটা অপরাধের একটা গুণ হয়ে গুম হয়েছে ছয়শো প্লাস। জানে আলম, ইলিয়াস চৌধুরীর মতো বড় বড় পলিটিক্যাল ব্যক্তিত্বরা, সালাউদ্দিন সাহেব কয়েক কিছুদিন আগে ফিরে এসেছেন, গুম হয়েছেন। এরকম অসংখ্য নেতাকর্মী ভাই গুম হয়েছে। আমাদের bangladesh এ আইন বলে কোনো কিছু রাখেনি, সম্পূর্ণটাই করেছে sheikh hasina বলেছে, ওটা হয়ে গেছে। আদালতের রায় আমরা এখন তো জানতে পারছি যে আদালতের রায় হতো সাবেক আইনমন্ত্রীর বান্ধবীর চেম্বার থেকে। কি বিচিত্র একটা দেশ, আপনি চিন্তা করতে পারেন কোন লেভেলের রেসপেক্টেবল মানুষরা, মানে বাকিটুকু আর উচ্চারণ করতে পারলাম না। ফাহাম ভাই বলেছিলেন খুব চমৎকার।
তো স্বীকার করে।
এরা দেশকে আর কি হচ্ছে শাসন করছে। How funny is that. আমার ব্রিটেনে পড়াশোনা করেছি, আমি দেখেছি তাদের আইনের প্রয়োগটা কত চমৎকার। রাস্তায় পুলিশ মাথায় বন্দুক নিয়ে বা আপনার কোনো পিস্তল নিয়ে হাঁটে না, তারা কি চমৎকার লাঠি নিয়ে হাঁটছে। They are loyal to the law. But bangladesh এর আইনটাকে পুরো জর্জরিত করে ফেলা হয়েছে। এখন আসেন যে আসলে বর্তমানে এই ঘটনাটা কেন হচ্ছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই নিউজ আসলো বোধ হয় যে dhaka বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ। আচ্ছা দেখেন, আমরা যদি অনু
এখনকার ঘটনা, এখনকার এখনকার ঘোষণা।
জি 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 একদম মোস্ট রিসেন্ট মোস্ট
আমার আলোচনায় আমি বলেছিলাম আজকে জরুরি সিন্ডিকেট মিটিং আছে, সেখানে এই বিষয়ে আলোচনা হবে, সিদ্ধান্ত হতে হয়ে যাবে।
হ্যাঁ, তো তো আমি যেটা দেখলাম যে ঢুকতে ঢুকতে দেখলাম আলোচনার একটি জরুরি পার্ট হয়ে পড়লো যে ছাত্র রাজনীতি বন্ধ। আচ্ছা, ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে বন্ধ করে দিল, তার মানে তো আমার দেশে পরবর্তী নেতৃত্বকে ধ্বংস করে দেওয়া। আমি বোল্ডলি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এটা আপনি ধ্বংস করে দিলেন, bangladesh এর পরবর্তী কোন রাজনৈতিক নেতা উঠতে পারবে না। পরবর্তীতে আজকে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এটা ছাত্রদের ভিতরে রাজনৈতিক বোধ, দেশের ভালো দেশের মন্দ বোঝার যে বোধটা থেকে হয়েছে, জনগণের ভিতরে যে রাজনৈতিক স্পৃহাটা ছিল সেটার যে আলোচনাটা হয়েছে, এই চায়ের টেবিলে বসে আমরা ঝড় তুলতাম গ্রামে গঞ্জে রাজনৈতিক সচেতনতা নিয়ে, এটার যে পরিপ্রেক্ষিতটা ছিল আপনি সেটাকে সুদূর প্রসারের জন্য বন্ধ করে দিলেন এবং পরবর্তীতে যাতে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে এরকম কণ্ঠ তুলতে না পারেন সেই পথের আজকে শুরু করলেন এই ছাত্র রাজনীতি বন্ধের মধ্য দিয়ে। আপনি যদি খেয়াল করেন, আমরা সেই খোকা পাঁচপাত্তরের আমল থেকে যদি শুরু করি, খোকা পাঁচপাত্তর যেমন dhaka বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, কিন্তু সেই সময় কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদেরকে কাউন্টারও দিয়েছে। bangladesh এর ছাত্র রাজনীতিতে অভিনিরুর হয়তো অনেক খারাপ উপাখ্যান থাকতে পারে, কিন্তু আপনি তাদের অবদানকে অস্বীকার করতে পারেন না।
জি।
bangladesh এর রাজনীতিতে আমানুল্লাহ আমান সাহেবের dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতিকে আপনি অস্বীকার করতে পারেন না। আজকের দিনে সুলতান সালাউদ্দিন টুকু হয়ে উঠেছেন, ওনাকে আপনি অস্বীকার করতে পারেন না। এরকম অসংখ্য নেতা dhaka ভার্সিটি, dhaka কলেজ সহ bangladesh এর বিভিন্ন ভার্সিটি থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গা থেকে আজকে যারা রাজনীতি করে উঠে এসেছে তারা bangladesh কে লিড দিয়েছে, bangladesh কে একটা সঠিক পথে নিয়েছে এবং নিবেও। তাদেরই এই যে আজকে ধরেন তারেক ভাই আছেন এখানে, তারপরে এই যে সমন্বয়ক ভাই একজন আছেন, উনি আছেন, উনরা কিন্তু উনরা কিন্তু উনাদের ভয়েস রেজ করেছেন। উনরা কিন্তু আঠারো তারিখে আন্দোলনটাকে শেষ হয়ে যেতে দেননি। উনরা কিন্তু সরকারের মেনে নেওয়াটাকে, যে দেখেন হাসিনা রেজিম কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা একটা ইস্যু থেকে আরেকটা ইস্যু এত ফ্রিকোয়েন্টলি ডাইভার্ট করেছে।
জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে, যে সাবেক আপনাদের ভাষায় স্বৈরাচার, স্বৈরাচার হাসিনার এখন সেই পরিকল্পনা আপনার তারেক রহমানের, তারেক রহমানের আহ, কথা যদি বলি, তিনি বলেছেন এখনো পর্যন্ত ষড়যন্ত্র রয়ে গেছে, sheikh hasina গেলেও তার ষড়যন্ত্রকারী রয়ে গেছে, সেটারই একটা প্রমাণ হিসেবে আপনি দেখতে পাচ্ছেন এই ঘটনাগুলিকে আপনি ইঙ্গিত দিচ্ছেন।
আমাদের ভাষায় না, আপনার ভাষায় হওয়া উচিত সাগর ভাই।
এখন কথা হলো, এই ঘটনাগুলি তো ঘটছে এই সরকারের অধীনে, বর্তমান সরকারের অধীনে। আগের সরকারের অধীনেও একই ঘটনা ঘটলে কিন্তু সরকারের দায়ী করতেন। এখন এই সরকারের অধীনে যেগুলি ঘটছে সেগুলি কি এই সরকারের কোনো কারণ কোনোভাবে দায় দেখেন কিনা, কোনো ব্যর্থতা দেখেন কিনা? কারণ মৃত্যু মৃত্যু তো কোনো আসলে পরিচয় বহন করে না।
আচ্ছা,
যে ছেলেটি মৃত্যুবরণ করেছে সেও ছাত্রলীগ নেতা ছিল, যতটুকু পড়লাম, সেও বরগুনা একটা ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিল। কিন্তু আমরা তো তার রাজনৈতিক পরিচয়টা, যে মৃত্যু বরণ করে তার রাজনৈতিক পরিচয় বড় আমাদের কাছে, আমাদের কাছে সে হত্যাকাণ্ডের শিকার, একজন ভিকটিম, সেভাবে আমরা
আমাদের কিছু, হ্যাঁ, আমাদের দেশে কিছু শব্দ সন্ত্রাস হয়, এটা আমাদের দেশীয় মিডিয়ার সৃষ্টি, আপনি আমার থেকে আরো ভালো জানবেন। বাংলাদেশের মিডিয়াগুলো খুব চমৎকার ভাবে শব্দ সন্ত্রাস করে অনেক কিছুকে ম্যানিপুলেট করে, অনেক কিছুকে। দেখা গেছে যে আপনার কোন দল তাদের পছন্দের কোন দল যদি মিছিল করে সেটা হয় প্রতিবাদ, যদি তাদের অপছন্দের কোন দল একটুখানি শব্দ করে সেটা হয় বিশৃঙ্খলা বা সংঘাত। তো এরকম শব্দ সন্ত্রাস হয়, যার কারণেই আসলে কে মারা গেল আর কে মারলো এদের রাজনৈতিক পরিচয়গুলো আজকাল হাইড হয়ে যাচ্ছে। তো যে ছেলেটা মেরেছে স্পষ্টত আর কি হচ্ছে, ওর নাম হচ্ছে আপনার জালাল, জনাব জালাল আহমেদ, আঠারো উনিশ সেশন ফিজিক্স, আপনার হচ্ছে উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগ, dhaka বিশ্ববিদ্যালয় শাখা। তো ওর পরিচয়টা একদম সিম্পলি এসেছে এবং দেখলাম যে ওদের ওই সাবেক ছাত্রলীগের সভাপতি ইনান সাদ্দাম এদের সঙ্গে বেশ কিছু ছবি টবিও আছে, হেলমেট পরেও একটা ছবি আছে যে he is in action.
যে ছেলেটি মারা গেছে তার তার ঠিকানা হলো আহ পাথরঘাটা, পাথরঘাটা উপজেলার বরগুনার পাথরঘাটা পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি হিসেবে জানা গেছে, প্রথম আলোর কথা।
জি,
যাই হোক, সেটি বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো তাকে যে যারা মেরেছে তারা কেন মেরেছে, যারা মেরেছে তাদের ব্যাপারেও আপনি বলছেন তারাও ছাত্রলীগের নেতা কিছুদিন আগেও ছিল।
আচ্ছা,
সুতরাং এই পরিস্থিতিতে আমাদের এই সরকারের অধীনে থাকা এত নিরাপদ একটা পরিবেশও এমন ঘটনার পুনরাবৃত্তি, এগুলি আমাদেরকে অবশ্যই প্রশ্ন সম্মুখীন করেছে যে the government is
অবশ্যই প্রশ্নের সম্মুখীন করে, অবশ্যই প্রশ্নের সম্মুখীন করে।
গণ